রিসেন্টলি বেবলির এই ভিডিওটা নিয়ে সবাই তো ট্রোল করা শুরু করে দিয়েছে রীতিমতো। সবাই তো বলছে বেবলি কিনা শেষমেশ তিশার পরা শাড়িটাই পরতে হলো। রাজা কি তাহলে সত্যি সত্যি বেবলিকে কিছুই কিনে দেয় না পরতে? কিছুদিন আগে তিশার পরা কানের দুল পরে বেবলি ভিডিও বানিয়েছিল, তখন সেই কানের দুলও কিন্তু তিশাকে পরতে দেখা গেছে। আর যে কানের দুলটা পরেছিল আহাদের 4 নম্বর বিয়েতে, সেটা ছিল তিশার। এখন তো সবাই বলছে বেবলির পরা শাড়িটাও নাকি তিশার। তিশার পরা শাড়ি এখন বেবলিকে পরতে হচ্ছে, কারণ ওদের নাকি ভিডিও বানানোর জন্য কোনো কাপড় চোপড় নাই বলে তিশার কাছ থেকে হাত পেতে এই শাড়িটা ধার করে এনে ভিডিও বানাচ্ছে। সবাই তো এমনই বাজে বাজে কথা বলছে বেবলিকে নিয়ে। সবাই তো বলছে রাজার নাকি টাকা কমে গেছে, তাই তো বেবলিকে কিনে দেওয়ার মতো কিছুই নেই টাকা, তার জন্য অন্যের কাছ থেকে টাকা না ধার চেয়ে কাপড় চোপড় ধার করে এখন পরতে হচ্ছে বেবলিকে। এই প্রেগনেন্ট অবস্থায় অনেক বাজে বাজে কথা বলছে এই বেবলিকে নিয়ে, অথচ সেও কিন্তু প্রমোশন করতেছে। এই একই শাড়ি প্রমোশন বেবলির কাছে আসছে, তার জন্যই সেম সেম শাড়ি পরে দুজনেই কিন্তু প্রমোশন করেছে। প্রথমে তিশাকে দিয়ে প্রমোশন করেছে, তারপর এখন বেবলিকে দিয়ে প্রমোশন করেছে। তাই তো সেম সেম শাড়ি, তার জন্যই মানুষ ট্রোল করছে। এটা কিন্তু প্রমোশনের জন্য দুজনকে আলাদা আলাদা করে শাড়ি দেওয়া হয়েছে। শুধু শুধু মানুষে ওদেরকে নিয়ে সমালোচনা করছে। এখন তো বেবলি আর তিশার মাঝে কোনো মিল নেই। কিছুদিন আগে গলায় গলায় মিল ছিল, হঠাৎ করে গলায় গলায় মিল ভেঙে গেল। কারণ তিশা কারোর সাথে মিশে থাকার মানুষই নেই, কারণ সবার সাথে ওর ঝগড়া হবেই। আজ পর্যন্ত কোনো মানুষের সাথে তিশা মিশে থাকতে পারেনি। প্রথমে আখির সাথে গলায় গলায় মিল ছিল, তারপর লাথি দিয়ে বাসা থেকে বের করে দিল। তারপর দেখা গেছে পাশের বাসার বাবিকে ছাড়া মরতে পর্যন্ত পারতো না, সেই পাশের বাসার বাবিকেও লাথি দিয়ে বাসা থেকে বের করে দিয়েছে। আবার নাকি শোনা গেছে পাশের বাসার বাবিকে হুমকি পর্যন্ত দিয়েছে তিশার বাবা, করে তিশার নামে কোনো কথা যাতে না বলে, কারণ সব কিছু ফাঁস করে দিলে তিশা আর অনলাইনে মুখ দেখাতে পারবে না। সেজন্য নাকি পাশের বাসার ভাবিকে পর্যন্ত হুমকি দিয়েছে। সেটা কিন্তু লাইভে এসে জানিয়েছিল পাশের বাসার কটনি ভাবি। এক এক পর এক সবার সাথে সম্পর্ক তিশা শেষ হয়ে গেছে। এখন দেখা যায় নতুন নতুন সাবরি নিয়ে ভিডিও বানায়। কয়দিন পর ওদের সাথেও কিন্তু ক্যাচাল ঘটে যাবে, কারণ তিশা কারোর সাথে ভালোভাবে 2 দিন মিলে থাকতে পারে না। তারপর তিশা ভিডিওর ভিউজ বাড়ানোর জন্য আহাদের 4 নাম্বার বিয়ের নাটক করলো, সেটাও ফাঁস করে দিল। তারপর বলল সে নাকি কিছুই জানতো না, অথচ তিশাই নাকি সব কিছু জানতো। রাজা আর মৌসুমী লাইভে এসে সব কিছুই ফাঁস করেছিল তিশার।